উলামায়ে কেরাম, দিনদার পরহেজগার ভাইরা, দ্বীনি ভাইরা, মুজাহিদ ভাইরা, ছাত্র ভাইরা, যুবক ভাইরা, ব্যবসায়ী ভাইরা, পর্দার আড়ালের মা ও বোনেরা, আল্লাহ রাব্বুল আলামিনের শাহী দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া যে মহান রব্বুল আলামিনের খাস মেহেরবানিতে আজকাল আমরা এই সম্মেলনে মাগরিব থেকে এ পর্যন্ত গভীর রাত্র হয়েছে সাড়ে দশটা প্রায়, আমাদেরকে আল্লাহ তাআলা উপস্থিত থেকে বয়ান, বিভিন্ন আলোচনা শোনার তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দান করেছেন। এবং এই মাহফিলের শেষ পর্যন্ত এখনো এই শীতের ভিতরে ময়দানে বসে থাকা, অনেকে চলে গেছে, অনেকে যাওয়ার হয়তো বা নিয়াত করেছেন যে বয়ানের মাঝে যাব, এরকম আছেন নাকি কেউ? কে আছেন বয়ানের মাঝে যাওয়ার নিয়াতে বসা? আলহামদুলিল্লাহ। শীতের ভিতরে আমাদের বরিশালের চেয়ে এলাকা একটু শীত বেশি, এই শীতের ভিতরে আল্লাহ আমাদেরকে মাহফিলে আসার, বসার এবং সম্মেলনের শেষ পর্যন্ত থাকার, আশা করি শেষ পর্যন্তই থাকবো, মোনাজাত হবে, একসাথে বাড়ি যাব। রাজি আছেন ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসে থাকার, শেষ পর্যন্ত থাকার তৌফিক দান করেছেন, এজন্য সকলেই শুকরিয়া তান দিল থেকে বলি আলহামদুলিল্লাহ। জোরে হয় না, আরে করে বলি আলহামদুলিল্লাহ। ভাইরা, এটা মহাসম্মেলন আবার মাহফিল, দুই দিকই বলা যায় নাকি বলেন? তো মাহফিলের শেষ পর্যন্ত আসি, থাকবো নিয়তে, কিন্তু বসাটা একটু এলোমেলো হয়েছে জনসভার মতো। নিয়ম হইল জনসভা একটু ছড়িয়ে ছিটিয়ে বসবে, যেন লোক বেশি দেখায়। আর মাহফিল, মজলিস, কোরআন শরীফ, হাদিস শরীফের আলোচনা হলে, জিকিরের মজলিস হলে নিয়ম হলো একটু কাছে এসে ফাঁকা ফাঁকা না রেখে, মাঝখানে কোনো ফাঁকা থাকবে না, এক ভাই এক ভাইয়ের সাথে সাথে মিলেমিশে আমরা বসবো। এটা হলো মাহফিলের নিয়ম। আর জনসভার নিয়ম হইল লোক কম হইল যেন দূর থেকে মনে হয় লাখ লাখ মানুষ হয়েছে। কথা ঠিক না ঠিক? আর মাহফিলে বসার আদবও আমি চারটের কথা বলি, আরো মনে হয় আছে। এক নম্বর আদব হলো ফাঁকা জায়গা পুরা করে বসা। দুই নম্বর আদব হলো মোবাইল তাদের কাছে আছে, এটা একটু বন্ধ করে অথবা আওয়াজটা।